সকলকে নমস্কার জানাই পুরী থেকে। পুরীতে আজ আমাদের দ্বিতীয় দিন। আজকের ভ্লগে আপনারা দেখতে পাবেন পুরীর স্বর্গদ্বার সি বিচে সূর্যোদয়, সূর্যোদয়ের পর লাইট হাউস সি বিচে মাছ বাজার এবং তারপরে সমুদ্র স্নান। পুরীর আরও একটি ভ্লগে সকলকে স্বাগত জানাই। আজ পুরীতে আমাদের দ্বিতীয় দিন। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে আমরা চলে এসেছিলাম সমুদ্র তটে এবং সমুদ্র তট থেকে একেবারে সূর্যোদয়ের একটা অসাধারণ অপরূপ সূর্যোদয়ের সাক্ষী থাকলাম আমরা। নমস্কার, আজকে আমাদের পুরীতে ডে 2। তাই পুরীতে ডে 2-তে সকালবেলায় আপনারা ঘুম থেকে উঠে আপনাদের যে লজ বা হোটেল সেখান থেকে একদম বেরিয়ে পড়ুন সমুদ্রের উদ্দেশ্যে। সমুদ্রের যে কোনো বিচে আসুন এবং সেখান থেকেই একটা অপূর্ব সূর্যোদয়ের সাক্ষী থাকুন। আমরা এই মুহূর্তে রয়েছি স্বর্গদ্বার বিচে এবং আমাদের যে হোটেল একদম ঠিক পিছনে হোটেল আম্বার এবং তার ঠিক সামনেই রয়েছে এই সমুদ্র এবং নীল দিগন্ত বিস্তৃত এই সমুদ্রে এসে সূর্যোদয়ের একটা সাক্ষী থাকুন আপনারাও। ওম জবাকুসম শঙ্কাশং কশ্যপেয়ম মহাদ্যুতিম ধন্তারিম সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। অপরূপ সূর্যোদয় আপনারা সাক্ষী থাকুন পুরীর যে কোনো বিচ থেকে। আমরা ছিলাম স্বর্গদ্বার বিচে এবং সেই সূর্যোদয়ের সাক্ষী থাকার পর সেখানে চাইলে আপনারা কিছু ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করে নিতে পারেন। আপনাদের কাছে দামি মোবাইল ফোন বা ক্যামেরা না থাকলে সেখানে অসংখ্য ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে বললেই তারা আপনার ভিডিও বা ফটো তুলে দেবে। সূর্যোদয় দেখার পাশাপাশি আপনারা ওখানে মরুভূমির জাহাজ অর্থাৎ উটে চাপতে পারেন এবং উটের সাথে সাথে আপনারা ঘোড়াতেও চাপতে পারেন। সূর্যোদয় দেখার পর ইচ্ছে হলে কিছুক্ষণ সমুদ্রের জলে নিজের পা ভিজিয়ে নিন। তারপর আপনারা স্বর্গদ্বার সি বিচ থেকে একটু লাইট হাউসের দিকে হেঁটে চলুন। লাইট হাউস সি বিচে যাবার পথে আপনার চোখে পড়বে সমুদ্রের মধ্যে নৌকাতে করে বেশ কিছু জেলে তারা মাছ নিয়ে আসছে সমুদ্র থেকে মাছ ধরে এবং সেই মাছই তারা লাইট হাউস সি বিচে বিক্রি করে। আপনারা চাইলে সেখান থেকে কাঁচা মাছ কিনে নিতে পারেন এবং কাঁচা মাছ কেনার পর সেখানেই কিছু মহিলা বসে থাকে মাছ কাটার জন্য, তাদেরকে দিয়ে মাছ কাটিয়েও নিতে পারেন। যাওয়ার পথে অনেক হকারদেরকেও দেখতে পাবেন এবং সেই হকারদের কাছ থেকে চাইলে কিছু কেনাকাটাও করে নিতে পারবেন। তবে অবশ্যই কেনাকাটা করার সময় দামকে কিন্তু অত্যন্ত যাচাই করেই কিনবেন এবং বার্গেনিং করেই আপনারা জিনিসপত্র কিনবেন। চলুন একটু দেখে নেওয়া যাক জেলেরা কিভাবে সমুদ্রের মধ্যে মাছ ধরতে যায়।
দীঘার মোহনার মতোই পুরীর এই লাইট হাউস সি বিচে ভোরবেলা মাছ বিক্রি হয়। যারা আপনারা ভোরবেলা সূর্যোদয় দেখতে আসছেন, তারা ভোরবেলা সূর্যোদয় দেখতে এসে একবারটি হলেও এই লাইট হাউস যে সি বিচ, পিছনে লাইট হাউস, লাইট হাউসের সামনে এখানে আসবেন এবং এখানে এসে সামুদ্রিক মাছ আপনারা দেখতে পারেন। এবং এখানে সামুদ্রিক মাছ শুধু দেখাই নয়, আপনারা চাইলে সেটি সংগ্রহ করে কিনে নিয়ে যেতে পারেন। অনেকেই কিন্তু আমরা দেখলাম মাছ কিনছে এবং মাছ কেনার পর ওখানেই মহিলাদের দিয়ে মাছ কাটিয়ে নিচ্ছে। যেটা শুনলাম পুরীতে কিন্তু অনেক দোকান রয়েছে, সেখানে আপনারা কাঁচা মাছ এবং কিছু নগদ পয়সা দিলে তারা মাছ রান্না করে দেয়, তাদেরকে দিয়ে আপনারা রান্না করিয়ে নিতে পারেন। এবং এখানে মাছের দাম খুব একটা বেশি নয়, তাই মাছ আপনারা চাইলেই কিনতে পারেন। নানান সামুদ্রিক মাছ পুরীতে গিয়ে একেবারে টাটকা মাছ সেগুলি আপনারা পেয়ে যাবেন সেখান থেকেই। একেবারে সেই মাছ নিয়ে আপনারা দুপুরের আহারও করে নিতে পারেন সকালে কাঁচা মাছ কিনে এনে।
তোমরা তুমি ওটাই যাও। কি আছে এখানে?
খুলছে খুলছে। চিংড়ি না
কি মাছ এটা?
1000 টাকা।
কি করো তুমি নিয়ে? হ্যাঁ, চিংড়ি কত গো? হ্যাঁ,
চিংড়ি 900 টাকা হবে।
শেষ।
আসলে সরে গেল।
150।
মুক্ত পাথর, মুক্ত পাথর।
ইচ্ছে করেই ভয়েস ওভার দিলাম না, কারণ মাছ বাজারের পরিবেশ কেমন থাকে সেটা দেখানোর জন্যই একদমই আমি ভয়েস ওভারের ব্যবহার করিনি এইটুকু পোর্শনে, তাই ভয়েস ওভার না দেবার জন্য ক্ষমা প্রার্থী। সূর্য সবে উঠেছে, সূর্যের রক্তিম আভায় বর্তমানে সমুদ্র সোনালি দিগন্ত বিস্তৃত সমুদ্রে রূপ নিয়েছে। কিছুক্ষণ লাইট হাউসের সি বিচ থেকে সমুদ্রর এই রূপ আপনারা দর্শন করুন এবং তারপরে ফিরে আসুন আপনাদের হোটেলে। সেখানে এসে আপনারা ব্রেকফাস্ট করে নিন। ব্রেকফাস্ট করার পর আবারও চলে আসুন সমুদ্রে, অর্থাৎ স্বর্গদ্বার সি বিচে সমুদ্র স্নান করবার উদ্দেশ্যে। সমুদ্র স্নান করবার উদ্দেশ্যে আমরা চলে এলাম স্বর্গদ্বার সি বিচে। হোটেলে গিয়ে ব্রেকফাস্ট করে নিলাম এবং তারপরেই এখানে এলাম। এখানে এসে যাদের ইচ্ছে হবে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করবার, তারা ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করে নিতে পারেন। মোবাইল ফোন আনারও দরকার নেই বা ক্যামেরা আনারও দরকার নেই। এখানে অনেক প্রফেশনাল ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার থাকে, তাদের কাছ থেকে আপনারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করে নিতে পারেন। তারা আপনার মোবাইল ফোনে সেই ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি ট্রান্সফার করে দিতে পারে, অথবা আপনারা চাইলে ফিজিক্যালি সেই ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফিও নিতে পারেন। আমরা স্নান করবার জন্য যখন এলাম, এখানে আগে থেকে বহু পর্যটক তারা সমুদ্রে স্নান করছিল। আমরা একটু নিরিবিলি জায়গা খুঁজে সমুদ্রে এলাম, তবে খুব একটা বেশি নিরিবিলি এলাকায় নয়, ওই স্বর্গদ্বার সি বিচের মধ্যেই একটু নিরিবিলি খুঁজে আমরা সেখানে এসে সমুদ্রে নিজেদেরকে বিলীন করে দিলাম।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে।
প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা মতো সমুদ্র স্নান করলাম আমরা এবং তারপর সমুদ্রকে বিদায় জানিয়ে আমরা চলে এলাম আমাদের হোটেলে। আমাদের হোটেলে এসে আমরা ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে সেদিন আমরা বেরিয়ে পড়লাম লোকাল সাইট সিনের উদ্দেশ্যে। আজকের ভ্লগ এখানেই শেষ করছি। পুরীর লোকাল সাইট সিনের ভ্লগ আবারও আপনাদের সামনে নিয়ে আসব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। এই ভিডিওটি ভালো লেগে থাকলে এই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। পুরী ভ্লগ আরও আসছে, তাই দেখতে থাকুন Raktim's Vlog.